এইখানে দাঁড়ান, এইখানে। বাস বাস বাস। আপনার ভাড়া কত হয়েছে?
ভাড়া হলো তিনশো পঞ্চাশ টাকা।
এই জায়গা এই জায়গা তিনশো পঞ্চাশ।
ভাই তেলের যে দাম বোঝেন না,
আপনি ওই করেন, ওই আড়াইশো রাখেন।
তিনশো পঞ্চাশ টাকা। আপনি বাইরে যাওয়ার বিশ টাকা কম দিতে পারেন, এর চেয়ে বেশি, কারণ একশো পঁয়ত্রিশ টাকা তেলের লিটার, বোঝেন না।
আরে ভাই বাড়াইলেই অত মুরা মুলামুলি করতে হয় না, রাখেন, আপনার ঠকাইবেন না, রাখেন।
না ভাই ঠকা তো তেলের দামে তো হয় না আমার,
না ভাই রাখেন, আপনার সমস্যা নাই, জিতবেন না।
জিততো না তো বুঝছি ভাই। আপনি হলো এই তিনশো বিশ টাকা দেন, আর দশ টাকা কম রাখেন, মানে তিরিশ টাকা কম দেন।
আপনি সত্তরটা টাকার মায়া ছাড়তে পারলেন তো, আর আমি বাপ মা সব কিছু হারাইয়ে বাপ মার মায়া চাই দুনিয়ায় বাইসে রয়েছি কি আপনি আপনি বলতে পারেন?
আচ্ছা ভাই ঠিক আছে যান, আপনার ভাড়া দেওয়া লাগবে না ভাই, যান, আর ভাড়া দেওয়া লাগবে না, যান।
ভাড়া দিয়ে লাগবে না?
না না
আচ্ছা ঠিক আছে, বাইসে গেছি কি মায়া ওরে খোদা।
শালার মানুষ রে কাইন্দে দিয়ে সব জায়গা জিতে যাওয়া, কি মানুষ হ্যাঁ দুনিয়া।
তা আমি আসি, কাপড় নিয়ে যাবো নি পরে এসে।
দাদা, ওই যে আপনার কাছে কিছু টাকা পাওনা ছিল, ওটা যদি আজকে একটু দিতেন আমার উপকার হইতো।
টাকা ওইটা দিব নি পরে, ধীরে সুস্থ দিবারে।
আমি আজকে একটু ঠেকে গেছি তো, আজকে একটু দেন কষ্ট করে।
আপনি সামান্য করে টাহার মেরে ছাড়তে পারলেন না, আর আমার বাপ মা সব দুনিয়ার থেকে চলে গেছে, আমি সেই শোক লই কেমনে আছি এটা আপনি বোঝেন?
থাক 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 দাদা, আপনার টাকা দেওয়া লাগবে না, আপনি যান, পরে আপনার টাকা হইলে পরে দিন।
বাইসে গেছি।
আয় রে শালার মানুষ।
কত এসে ভাই?
এটা তিনশো ষাট টাকা দেন।
বেশি রাখছেন, আড়াইশো রাখেন।
আমি তো আপনি আপনার কাছে কম চাইছি আমি, এগুলো তো পাঁচশো সাড়ে পাঁচশো
আমি আমার অভিজ্ঞতা আছে, আপনি কটা একশো টাকা কম রাখেন।
একশো টাকা কম দিলে তো আমাদের ব্যবসা চলবে না। আর এত দাম তো আপনার কাছে চাই নেই, খুবই কম চাইছি। আপনি আর দশ টাকা কম দেন।
আপনার আমি আড়াইশো টাকা।
তিনশো ষাট টাকা বলছি, আপনি তিনশো পঞ্চাশ টাকা দেন।
ভাই আপনি ব্যবসার মায়ায় একশো টাকার মায়া ছাড়তে পারতেছেন না, আর আমার এদিক বাপ নাই মা নাই, আমি কেমনে রয়েছি বোঝেন?
মালটা তো
আমি কত মায়া করে রয়েছি, আর আপনি একশো টাকার মায়া ছাড়তে
এটা অনেক ভালো তো, আমাদের কিনা তো অনেক বেশি, এই জন্য তো ছাড়তে পারতেছি না।
আপনি পাশান ভাই, আপনার দিলে তো এবার নাই।
তাই আপনাকে আপনাকে ফ্রি দিয়ে দেবো,
তো ফ্রি কিনে তো কইছি দেখি, তো দিলে দিতে পারেন, সমস্যা নেই।
ফ্রি নিয়ে।
এ খান সাহেব, এই, শোনেন শোনেন শোনেন, কথা আছে, শোনেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বসেন, এখানে বসেন।
আমার একটু তাড়া আছে, কি বলবেন তাড়াতাড়ি বলেন।
আরে বসেন, তারা তো সবসময় দেখাইছেন যে আপনার মতো একজন সম্মানী ব্যক্তি এই কাজটা কি আপনার দ্বারা ঠিক হয়েছে? আপনি তো করলেন।
কি করছি কি করছি?
আমার বাচ্চারা ছোট মানুষ, আপনার জায়গায় যায় একটু খেলাধুলাই করছে না, তারা এরকম ভাবে মারতে হবে
তোরে আমি বারবার নিষেধ করছি যে আমার এই ক্ষেতের ভিতরে আসবি না, আমি এটাকে মূলা লাগাইছি।
না? মোলা লাগাইছেন বাস ভালো কথা, তো ছোট মানুষ না এরকম ভাবে মারতে হবে
ছোট মানুষ কি মার মারছি,
না? আপনি যা দেখেন তো পিঠের অবস্থা কি হয়েছে, প্রত্যেকটা বাড়িতে আপনার সাইজ সাইডে করে দাগ হয়েছে, আর আপনি মেয়ে এখন কি কি মাইর মারছি?
আপনার পোলাটারে কয়টা থাপড় দিছি, এই দাগ দিয়ে আপনি সহ্য করতে পারেন না। আর আমার
আপনি থাপড় দিছেন, প্রত্যেকটা বাড়িতে আপনার সাইড সাইডে করে দাগ হইছে, আর আপনি কেন থাপড় দিছি?
এই দাগই আপনি দিয়ে সহ্য করতে পারেন না। আর আমার বাবা কত নৃশংসভাবে মারা গেছে, এই ভাই আমি কেন সহ্য করবো?
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে খান সাহেব। আপনি আরো মাইরেন, আরো মাইরেন, যান আরো মাইরেন। এখন আমার সাউন্ড, আমার সাউন্ড না, এলাকা সব মাইরে লাবেন আপনি, কোন কইবেন না। যান যান।
গেলাম।